আমাদের অর্থনীতি কী অবস্থা, এটা নিয়ে আসলে সবাই ভাবে। আমাদের অর্থনীতি বোঝা যায় আমরা সাধারণ মানুষের পকেটের অবস্থা দেখি, চাকরিজীবীদের অবস্থা দেখি, যে কোনো পেশার মানুষের পকেটের অবস্থা থেকে তার আয় ব্যয়ের যে হিসাবটা তাতেই কিন্তু বোঝা যায় যে আসলে বাংলাদেশ একটি রাষ্ট্র, এরও একটি অর্থনীতি আছে, এর উন্নয়ন কর্মকাণ্ড আছে, সমাজ সামাজিক কর্মকাণ্ড আছে, নানাবিধ, তারপরে সরকারি কর্মচারী কর্মকর্তাদের বেতন ভাতা দিয়ে আছে, নানা কিছু মিলিয়ে একটি সরকার কিন্তু সে অর্থনৈতিক যেমন আয় করে আবার ব্যয় করে, অর্থনৈতিকভাবে আয় আছে আবার ব্যয়ও আছে। এখন আমাদের দেশে আয়ের থেকে ব্যয়ের পরিমাণটা বেশি, কারণ হচ্ছে বড় বড় প্রজেক্ট গত সরকার নিয়েছিল, শেখ হাসিনা সরকার নিয়েছিল, বড় বড় বিলাসী যে সমস্ত প্রকল্প সেগুলি নিয়েছিল, যার নেওয়ার পরে যে অভ্যন্তরীণভাবে যে সমস্ত ঋণ নেওয়া হয়েছে কিংবা আন্তর্জাতিক ক্ষেত্র থেকে যে সমস্ত ঋণ নেওয়া হয়েছে সেগুলি কিন্তু পরবর্তী যে সরকারই আসুক না কেন, সেটা অন্তর্বর্তীকালীন সরকার হোক কিংবা অন্য যে কোনো নামই ডাকি না কেন, তাকে কিন্তু সেই লোনগুলো কিংবা সেই ঋণগুলো কিন্তু পরিশোধ করতে হবে। সেই লোন ঋণ পরিশোধ এখন সরকার, এই বর্তমান সরকার কীভাবে করছে? ঋণের টাকায় ঋণ শোধ করছে। উদাহরণ হিসাবে বলি যে ধরুন আমি বেতন পাই ধরুন দশ হাজার টাকা, কিন্তু আমার মাসে খরচ আছে, আমি বিয়ে শাদী টেলিভিশন অনেক কিছু কিনে দেখা গেল যে আমি পঞ্চাশ হাজার টাকা ঋণ করে ফেলছি, কিন্তু আমার মাসে বেতন তো দশ হাজার টাকা, কিন্তু আমার পারিবারিক খরচ হয়তো দেখা গেল যে আট হাজার টাকা, দুই হাজার টাকা থাকে। দুই হাজার টাকার ভিতরে আমি রেডিও টেলিভিশন ইত্যাদিতে ফার্নিচার অনেক কিছু কিনে পঞ্চাশ হাজার টাকা ঋণ হয়ে গেলাম। এই ঋণের টাকাটা আমি তাহলে কীভাবে দেবো? কারণ প্রতি মাসে তো আমার থাকে দুই হাজার টাকা, তাহলে ওই জন্য ইনস্টলমেন্ট ওখানে পঞ্চাশ হাজারের ভিতরে আসে পাঁচ হাজার টাকা, তাহলে আমি তিন হাজার টাকা কোত্থেকে দেবো? ওই তিন হাজার টাকা তখন কী করি, আমি আরেকজনের থেকে হাওলাত করি, হাওলাত করে ওই লোকটাকে দিই, কিন্তু ওই হাওলাত কিন্তু আমার থেকেই যাচ্ছে, কিন্তু আমার তো বেতন আর বাড়েনি। বাংলাদেশের অর্থনীতিটা এরকম অবস্থা। বিগত সরকার যে লোনগুলো করে গেছে সেই লোনগুলো এখন সরকারকে লোন থেকে অর্থাৎ নতুন করে লোন দিয়ে আবার লোন করে তারপরে শোধ দিতে হয়। কারণ বৈদেশিক মুদ্রা আয়ের যে পথটা আমাদের আমাদের এরকম এক্সপোর্ট ওরিয়েন্টেশনের খুব বড় বড় সেক্টর নেই, একমাত্র গার্মেন্টস শিল্প আছে। তারপরে বিদেশে যারা কষ্ট করে চাকরি টাকরি করছেন আমাদের ছেলেমেয়েরা, তারা যে রেমিটেন্স যোদ্ধা যাদেরকে বলি, বিদেশ থেকে তারা যে টাকাটা পাঠায় সেটা ডলার হিসাবে আসে, সেইটাকেই আমরা বড় পুঁজি মনে করি। আর বৈদেশিক মুদ্রা হিসাবে যে গার্মেন্টস শিল্প সেটাতে, কিন্তু এরপরেও যে কৃষি খামারে বিভিন্ন জায়গায় কিছু টুকটাক হয় সেগুলো একটু মেজর মানে কিছু না, কিন্তু আমাদের এক্সপোর্ট অর্থাৎ রপ্তানি করার চেয়ে আমদানির ভাগটা আমাদের বেশি, যার দরুন আমাদের যখনই উন্নয়ন কর্মকাণ্ড করতে যায় তখন বিদেশি সাহায্য আমাদের প্রয়োজন পড়ে। আর বিদেশি সাহায্য যখন নিতে যায় সেটা চড়া সুদে নিতে হয়। সেই চড়া সুদে নেওয়ার কারণে আমাদের এই দিন দিন আমাদের এই খরচ বেড়েই যাচ্ছে, ঋণের বোঝা বেড়েই যাচ্ছে। যেমন ধরুন যে আপনি একটা টেলিভিশন কিনলেন, টেলিভিশন কেনার পরে টেলিভিশনটা বাহাত্তর ইঞ্চির একটা টেলিভিশন, বড় টেলিভিশন কিনলেন, বড় করে ছবি দেখবেন। আপনি যেহেতু লোন করার সুযোগ আছে, কোম্পানিও সুযোগ দিচ্ছে, ব্যাংকও বলছে যে আপনি যদি কিছু করতে চান তাহলে লোন নিতে পারেন, আপনি সহজেই লোনটা নিয়ে নিলেন। কিন্তু এটার যে ইনস্টলমেন্ট দিতে হবে প্রতি পর্যায়ে, যে প্রতি মাসে মাসে দশ হাজার পনেরো হাজার করে টাকা দিতে হবে, সেই টাকাটা আপনার কোত্থেকে আসবে সেটা কি আপনি ভেবেছেন? ভাবেননি। যেমন টেলিভিশনটা কিনলেন, একটা টেলিভিশন কিন্তু আরেকটা টেলিভিশনের জন্ম দিতে পারে না। কিন্তু আপনি যদি ওই টাকা দিয়ে একটি জমি কিনতেন, একটু জমি কিনতে, সেই জমিতে কিন্তু আপনি কিছু চাষ করতে পারতেন, হলুদ, মরিচ, আদা, ধান, গম ইত্যাদি যে কিছুই। তাহলে প্রতি বছর কিন্তু আপনি ওখানে ইনভেস্ট করার পরেও কিন্তু একটা লাভ থেকে যেত। সেই লাভের অঙ্কটা দিয়ে কিন্তু আপনি এই জমি যে কিনলেন, জমি কিনাটা ইনস্টলমেন্ট আস্তে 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 দিতে পারতেন। কিন্তু টেলিভিশন থেকে তো আপনার কোনো উৎপাদন নেই, আছে উৎপাদন নেই। ধরুন আপনি একটা মুড়ি মোয়া, মুড়ি মুড়ি গুড় দিয়ে কিংবা চিনি দিয়ে মোয়া করে আপনি বাজারজাত করলেন, ছোটো করে পঞ্চাশ হাজার টাকা দিয়ে। করার পরে প্রতি মাসে দেখা গেল আপনার পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে আপনার পুঁজিসহ ষাট হাজার টাকা হলো, তাহলে দশ হাজার টাকা থাকে। এটা ইনস্টলমেন্টে পঞ্চাশ হাজার টাকা যে আপনি নিয়েছেন, পঞ্চাশ হাজার টাকা ইনভেস্টমেন্ট ইনস্টলমেন্ট আসতেছে ধরুন পাঁচ পাঁচ হাজার টাকা, তাহলে পাঁচ হাজার টাকা আপনার লাভ থাকছে, তো বছরে ষাট হাজার টাকা। কিন্তু টেলিভিশনটা যে কিনলেন, টেলিভিশনটা কেনার কারণে আপনার কি টেলিভিশন থেকে কোনো আয় হবে? আয় হবে না, বরঞ্চ এটার পিছনে আবার নেট ব্যবহার করতে হবে, অথবা আপনার এটার পিছনে বিদ্যুৎ খরচ করতে হবে, তারপরে আপনি নিজে সময়টা নষ্ট করবেন, কাজের সময়টা ছাড়া অনাহুত কিছু সময় নষ্ট করবেন, ঘরের লোকেরা অনাহুত কিছু নষ্ট করবে, সময় নষ্ট করবে, কিংবা ছেলে মেয়েরা এখানে কার্টুন দেখবে, এটা করতে টেলিভিশন প্রতি আসক্ত হবে, পড়ালেখাও কম হয়। অর্থাৎ এটা নেগেটিভ দিকটি বেশি। ঠিক আমাদের দেশে যে মূল যে জিনিসটা, যে শিল্প কারখানা স্থাপন না করে, শিল্প কারখানার জন্য লোন না করে আমরা লোনগুলো করছি যেগুলি বিলাসবহুল, আমাদের এখন দরকার নেই। আমরা একটা গরিব দেশ, ছোট দেশ, আমাদের কষ্ট করতে হবে, আমাদের নিয়তি আছে। আস্তে আস্তে সরকার যখন নিজের মানে নিজের দেশের অর্থনীতিকে মজবুত হবে তখন আস্তে আস্তে হবে। কিন্তু সেই মজবুত করার জন্য যে ম্যান পাওয়ার দরকার, সেই ম্যান পাওয়ার কিন্তু আমাদের নেই, কিংবা যেটা আমাদের রপ্তানি করতে হবে সেই রপ্তানি করার পণ্য আমাদের নেই, কিংবা রপ্তানি হতে পারে এরকম পণ্য তৈরি করে যে কারখানা তৈরি করা দরকার সেই কারখানাগুলো কিন্তু আমাদের দেশে নেই। যার দরুন আমাদের অর্থনীতি দিন দিন নিচে, অর্থাৎ আমরা ঋণের ভারে মানে নুব্জ হয়ে গেছি, ডুবে যাচ্ছি। কিন্তু ঋণ না করে কিভাবে খাওয়া যায় এই জিনিসটা আমরা পাচ্ছি না। যেমন আমাদের দেশে কথা বলে যে গরিব মানুষ ঋণ করে ঘি খায়। আমাদের অবস্থাটা এরকম হয়েছে যে আমরা ঋণ করে ঘি খাচ্ছি। প্রতিটি যেই পরিমাণ ঋণ বিদেশ থেকে আমাদের নেওয়া হয়েছে সেগুলি যদি উন্নয়ন কর্মকাণ্ডে মিল কারখানা স্থাপন করার জন্য চেষ্টা করা হতো তাহলে এই দেশের উন্নয়ন হতো। কোনটা এক্সপোর্ট করলে আমাদের পয়সা আসবে, বিদেশে কোন কোন জায়গায় কোন জিনিস রপ্তানি করা যায় সেটা আমাদের আগে চিন্তা করতে হবে। এবং আমাদের আমাদের দেশে সরকার বিভিন্ন রাষ্ট্রে আমাদের কিন্তু দূতাবাস আছে, এম্বাসি আছে। সেই এম্বাসিগুলো কাদের নিয়োগ করা হয়? তারা কি ওই কাজটা করে যেখানে যে কমার্স মানে অ্যাটাচি আছে, বাণিজ্য যেখানে বাণিজ্য আছে সেই দেশে তারা তো কী জিনিসটা পাঠালে বাংলাদেশ থেকে ওখানে লাভ হবে কি নিয়ে গবেষণা করে। তারা যখন বিদেশে যায় তো আরাম আয়েসে বিদেশি টাকায় তাদের বেতন দেওয়া হয়, ডলারে বেতন দেওয়া হয়, পাউন্ডে বেতন দেওয়া হয়। তারা আছে মজ ফ্যামিলি নিয়ে আনন্দ ফুর্তি, তারা দেশের কথা ভাবে না। তাহলে আমাদের এই এম্বাসিগুলো কিংবা দূতাবাসগুলোর কাজটা কি? তারা তো বিশ্বের কোথায় ছেলেরা ছেলে মেয়েরা পড়তে গেলে ভালো হবে, কোন পণ্যটা বাংলাদেশ থেকে গেলে ওখানে বাজার পাবে, সরকারকে তারা সাজেস্ট করে, সেগুলি তারা করে না। যার দরুন আমাদের সবসময়ের জন্য যে ঋণটা থাকে, ঋণটা আস্তে আস্তে সুদে আসলে বাড়তে বাড়তে এমন পর্যায়ে চলে যায় যেখান থেকে আমরা বের হতে পারি না। এই সরকার, এই অন্তর্বর্তী সরকার এই বিগত পনেরো ষোলো বছর কিংবা দীর্ঘদিনের যে ঋণগুলো আছে, এই ঋণের বোঝাটা এখন চেপে পড়ছে এই সরকারের উপর। অর্থাৎ আগামীতে যে নির্বাচিত সরকার তার উপরে চাপবে। তাহলে টাকাটা কোথায় আসবে? টাকাটা তো বাংলাদেশে ছাপলেই হবে না, টাকাটা হইতে হবে ডলারের রেটে কিংবা পাউন্ডের রেটে, বৈদেশিক মুদ্রায়। আমাদের পে করতে হয় বৈদেশিক মুদ্রায়। তো বৈদেশিক মুদ্রাতে আমাদের আয়ের উৎস হলো গার্মেন্টস আর হলো ম্যান পাওয়ার, আর টুকটাক কিছু আছে। কিন্তু তাতে আমাদের যে পরিমাণ আমদানি করতে হয়, বিদেশ থেকে জিনিস আনতে হয়, আমরা সেই পরিমাণ রপ্তানি করতে পারি না। যার জন্য আমাদের এখানে একটা অভাব থেকে যায়, অর্থাৎ শর্ট থেকে যায়। বছরে যে আমাদের বাজেট হয়, বাজেটে দেখা যায় যে ঘাটতি বাজেট হয়, অর্থাৎ যে পুরা টাকাটা নিয়ে আমরা কাজ করতে পারি না। যেমন এরকম হয়, অনেকে আমরা বিয়ে শাদী করি, যে বিয়ে শাদী করতে গিয়ে হয়তো দেখা গেল যে দেড় লাখ টাকা খরচ হবে, কিন্তু বিয়ে করার যে পাত্র তার হয়তো আছে পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা সে বিভিন্ন হাওলাত করলো। হাওলাত করার পর এই টাকাটা তাকে দিতে হবে। আর সেটা যদি ইন্টারেস্টে আনে তাহলে তো আরও বেশি হবে, এক লাখ টাকায় হয়তো মাসে মাসে আরও দুই হাজার তিন হাজার করে বাড়তি হবে। এই টাকাটা সে কোত্থেকে দেবে? তার যদি নির্দিষ্ট আয় হয় তাহলে সেই টাকাটা দিতে পারবে না, তাকে কথা শুনতে হবে। আমাদের এরকম একটি ব্যবস্থার মধ্যে আমরা পড়ে গেছি, যার দরুন বাংলাদেশের এই বর্তমান সরকার ঋণের টাকায় ঋণ শোধ করছে, অর্থাৎ ঋণ করে ঋণ শোধ করছে। কিন্তু এখান থেকে আমাদের বের হইতে হবে। সেই বের হওয়ার জন্য এরকম একটি সরকার আসতে হবে যে সরকারটা দেশপ্রেমিক, যে যে সরকার এদেশের মিল কারখানা ডেভেলপ করতে পারবে, যে সরকার এদেশে বৈদেশিক মুদ্রা আর্ন করার জন্য যে সমস্ত পলিসি আছে সেগুলি অ্যাডাপ্ট করতে পারবে। এবং ছেলে মেয়েরা যারা বেকার আছে তাদের চাকরি দিতে হবে। চাকরি দিতে গেলে মিল কারখানা এবং অফিস আদালতে কর্মসৃষ্টি করতে হবে। কর্মসৃষ্টি করলেই এই দেশটা আস্তে আস্তে উন্নয়ন হবে। মানুষ অনেক দেশ না খেয়ে কোথায় চলে গেল না? সিঙ্গাপুরের কথা ভাবেন, মালয়েশিয়ার কথা ভাবেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে কীভাবে তছনছ হয়ে গেল জাপান, সেই জাপানের কথা ভাবেন কোথায় চলে গেছে। তা আমাদের পক্ষে সম্ভব না? এদেশে এতগুলো হাত, আঠারো কোটি মানুষের প্রায় ছত্রিশ কোটি হাত আছে, আমরা তো কাজ করা জাতি। আমাদের যে উন্নয়নগুলো হয়েছে, মানুষ যে তাদের অভাবগুলো দূর করেছে, সরকার করেছে, যার যার প্রচেষ্টা এক একজন এক এক রকমের কাজ করে তাদের জীবন নির্বাহ করছে। তাই হাতগুলোকে কাজে লাগানো আমাদের খুব দরকার। আর ম্যান পাওয়ার আমাদের এরকম করা উচিত, যেমন ইংরেজি জানা, অর্থাৎ আন্তর্জাতিক মানের ইংরেজি শিক্ষক কিংবা ইংরেজি জানা এরকম দক্ষ কর্মী তৈরি করা, তারপরে ডাক্তার তৈরি করা, ইঞ্জিনিয়ার তৈরি করা, কৃষিবিদ তৈরি, এরকম প্রত্যেকটা সেক্টরে ভালো মানে আন্তর্জাতিক মানের লোকবল তৈরি করা, তাদেরকে এক্সপোর্ট করা। তাহলে হবে কি, আমাদের প্রচুর পরিমাণে অর্থ বৈদেশিক মুদ্রা আসবে। শুধু গার্মেন্টসের উপর তাকিয়ে থাকলে আমাদের কিন্তু হবে না। বর্তমান সময় পাল্টে গেছে, আমাদের গার্মেন্টসের প্রতিদ্বন্দ্বী অনেক দেশ দাঁড়িয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু বিকল্প অনুসন্ধান করা, তাহলে এই দেশটা একমাত্র মুক্তি আসবে। ধন্যবাদ, ভালো থাকবেন।